জানো তো বন্ধুরা, আমাদের জীবনে কিছু রিলেটিভস আছে যারা কিনা বড়দের বড়দের ঝগড়া করে আর বাচ্চাদের খাড়া করে দেয় মাঝখানে, বলে এর দিকে তাকাবি না, ওকে দেখে হাসবি না, এদের ঘরে যাবি না, ওর সাথে কথা বলবি না, এরকম নানা ধরনের কথা তারা শিখিয়ে থাকে। এবং তারা জানে না তাদের বাচ্চাদেরকে যখন ডাকা হয় তখন তারা নিজে থেকে বলে দেয় যে আমার মা কথা বলতে বারণ করেছে। আসলে আমার কি মনে হয় বলো তো, ঝগড়াটা বড়দের মাঝখানেই থাকা উচিত, বাচ্চাদেরকে মাঝখানে আনাটা উচিত নয়। এবার যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্সোনাল ব্যাপার, আমার ওপিনিয়নটা আমি রাখি। নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে ঠাকুরকে ভীষণ ভালো লাগে, আর ফুল না থাকলে পুজো দেওয়ার ইচ্ছাটাই চলে যায়। যাই হোক, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে গেলাম ব্রেকফাস্ট করতে। বরকে বলেছিলাম তুমি ব্রেকফাস্ট করে তুমি একটু একটু আগেই রাখো, আর আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছিলাম। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ভেজ আইটেমগুলো ভেজে নিয়েছে। সরি, ভেজ আইটেম না, যেহেতু মিক্স ফ্রাইড রাইস হবে তার জন্য যা যা লাগবে সমস্তটাই ভেজেছি, শুধু চিকেনটা বাকি রয়েছে। চিকেনটা আমি ভাজবো, কারণ ওটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু বেশিক্ষণ থাকলে ভালো হয়। তো এখান দিয়ে আমি সলিড পিসগুলো বেছে বেছে নিয়ে কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে কেটে নেবো আর কি পরে। যাই হোক, তখন আর কাটিনি, আবার কে কাটবে কষ্ট করে। যাই হোক, খুন্তি দিয়ে দেখো কি সুন্দর পিস করে নিয়েছি না। আচ্ছা, তারপরে দেখো চিলি চিকেনের জন্য আমি নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, একটু বেসন, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর ওইদিকে মটনটা ও সিটি দিয়ে নিয়েছে, যাই হোক একটু বেশি সিটি হয়ে গেছিলো। এরপর আমি একে একে চিকেন পকোড়াগুলো ভেজে নেবো। যাই হোক, চিলি চিকেনের জন্য চিকেনগুলো ভালো করে ভেজে নেবো। আজকের কোটিংটা না খুব সুন্দর হয়েছে। যাই হোক, এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে কতবার যে যাই হোক বললাম। চলো এক ঝলক তোমাদের ঘরটা দেখিয়ে নিয়ে এসে একদম টিপটাপ করে রেখেছি, যেহেতু লোক আসবে, লোক না খুব কাছের একটা ফ্রেন্ড আসবে, দুটো ফ্রেন্ড এসেছিলো। যাই হোক, এখন চিলি চিকেনের জন্য এখানে আমি নিয়ে নিলাম সমস্ত রকম সস, একসাথে মিক্স করে নিলাম, তাতে আমার রান্নার সুবিধা হবে। তোমরা এরকম কে কে করো একটু কমেন্ট করে জানিও তো। এখানে আদা রসুন সব কিছু দিয়ে একটু মশলা কষিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিলাম। তার মধ্যেই আমার বান্ধবী চলে এসেছে, এ হলো অর্পিতা আর এর ছেলে এটা, যাই হোক নাম তো আমার মনে নেই। আর এটা হলো আমার ছোটোবেলার বন্ধু, ও আমার জন্য ক্যাডবেরি এনেছিল। আমি ওকে বলেছিলাম দাঁড়া ক্যামেরা অন করবো তারপরে দিস, তো ও ভাবছিল আমি ফটো তুলছি, যাই হোক ফটো তো তুলছিলাম না। তো এখানে আবার ওদের সাথে একটু গল্প করে আবার চিলি চিকেনটা এসে নাড়াচাড়া দিয়ে গেছিলাম। এখানে চালও ভিজিয়ে দিয়েছি রাইসের জন্য, রাইসটা লাস্টে করবো। আর এখানে দেখো আমার বরমশাই কিন্তু মাটনটা ও করে দিয়েছে, অনেকটা কাজ করেছে, হেল্প করেছে আমার। তো এখানে মটন কমপ্লিট হয়ে গেছে, আর চিলি চিকেনও নামিয়ে রেখেছি। বেশ ভালো হয়েছিল চিলি চিকেনটা। এখন রাইসটাও ও ভাতটাও করে নিয়েছে। এখন আমি সবজিটা ভেজে দিয়ে আবার চলে গেছি বাইরে, ও এবার ফ্রাইড রাইসটা করবে। তো ওদের বললাম চল, বৃষ্টি পড়ছিল যেহেতু সকাল থেকে খুব বোরিং লাগছিল, বললাম চল একটু মাঠ থেকে ঘুরে আসি। সে আর গল্প হয়ে গেছে, আর বললাম না তারপর কি হয়েছে। তো দেখো এখানে আমার বরমশাই কিন্তু রাইসটা মিক্স করে দিয়েছে। তারপরে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, তখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপরে চলে এসেছিলো আমার ওয়াইফাই বাড়িতে কানেক্ট করার জন্য, যেহেতু সকালেই আসার কথা ছিল, বৃষ্টির কারণে একটু বিকেল হয়ে গেছে। এখানে আমার বান্ধবী কি বলছিল, কাদায় পড়ে গেছিলো, খুবই খারাপ অবস্থা। তারপরে চলে গেলাম ওদেরকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। আজকে আমি এতটাই আনন্দ করে কাটিয়েছি, সে আর কি বলবো, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক দিন পর এমন একটা দিন কাটালাম। যদি ছোটোবেলার ফ্রেন্ড পাও, স্কুল ফ্রেন্ড পাও, তাহলে দিনটা কেমন কাটতে পারে। চলো টাটা।